বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে আমাদের ছোটো সময় যারা পড়াশোনা করছে তাদের জন্য আজকে যে আলোচনা সেটি হলো গণিতের। আমরা গণিতের একটি আলোচনা রেখেছি, সেটি হলো বানান শিক্ষা, বা যদি সংখ্যা বলে থাকেন সেটি হতে পারে, বা অঙ্কে যদি বলি সেটিও হতে পারে। আচ্ছা, বানান বা সংখ্যা। আমরা এখানে আমাদের ছোটো সময় যে কাজগুলো করব সেটি হলো উচ্চারণ। আমরা এখানে উচ্চারণ পেয়ে যাব এবং সঠিক যেটি বানান সেই বিষয়টি পাবো, এবং আমাদের ছোটো সময়দের কথায় কথায় সমস্যা হয়ে থাকে সেই সমস্যা এবং তার সঙ্গে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা আজকে 1 থেকে 50 পর্যন্ত যে সংখ্যাগুলোতে আমাদের উচ্চারণের ক্ষেত্রে বা বানানোর ক্ষেত্রে আমাদের ছোটো সময়দের অসুবিধা হয়ে থাকে, বা আমরা অনেকেই সেই যে বানানগুলোতে আমাদের ছোটো সময়দেরকে অনেক সময় উচ্চারণের ক্ষেত্রে দেখে থাকি বা বাসা থেকে স্বাভাবিকভাবে বলে থাকি, তারা সেই সমস্যাগুলো কিন্তু করে থাকে। যেমন বিশেষ ক্ষেত্রে করে যদি আমরা দেখি যে 27, 28, তারপরে 45, এই সংখ্যাগুলোর উচ্চারণের ক্ষেত্রে আমরা যখন এই সমস্যাটি করে থাকি, আমাদের ছোটো শ্রমিকরাও কিন্তু এই পরীক্ষার ক্ষেত্রে বা বাসা থেকে যখন আমরা এগুলো প্রস্তুতি নেই, তারাও কিন্তু এই উচ্চারণের পাশাপাশি এই কথায় লেখার ক্ষেত্রেও কিন্তু তারা এটি করে। সেটি হলো 2 10 7 27-এর জায়গায় তারা 27, 2 10 8 28-এর জায়গায় তারা লিখে থাকে 28। তো এই বিষয়গুলো, এবং 4 10 5 45 তারা লিখেও থাকে 45, যেটি হওয়ার কথা 45। তো আমরা আজকে সে ধরনের একটি সেশন রেখেছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেব, এবং যেখান থেকে আমাদের ছোটো সময়দের শেখার বিষয় সেই বিষয়গুলো আমরা আজকে নোট করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। 1 থেকে আজকে 50 পর্যন্ত আমাদের এই কয়েকটি সমস্যা যেগুলো আমরা আমাদের ছোটো সময়দের প্রায়ই দেখে থাকি গণিত খাতা কাটার সময় বা পড়ানোর সময়। আশা করছি আজকে ভিডিওটি ভালো লাগবে। তো যারা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিয়েছি বা দেব, অবশ্যই আমরা আমাদের ছোটো সময়দের এই সমস্যাগুলো পাবো এবং এই ধরনের সমস্যাগুলোর সমাধানও করবো ইনশাল্লাহ। তো আমরা যারা প্রথম শ্রেণীতে এবং দ্বিতীয় শ্রেণীতে আমাদের যারা ছোটো শ্রেণী রয়েছে, আমরা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর প্রচুর ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, বাংলা, ইংরেজি, গণিতের পাশাপাশি অন্যান্য বিষয়গুলো তো আমরা দেখে নেব। তো চলুন দেখে নেই সম্পূর্ণ বিষয়টি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকে যে আলোচনা সেটি হলো বানান বা কথায় লিখো এই বিষয়গুলো নিয়ে। আমরা বানান লেখার যে বিষয়টি, বানান লিখো, এখান থেকে আমরা আজকে যে কাজটি করব সেটি হলো আমরা 1 থেকে 50 পর্যন্ত আমাদের ছোটো শ্রেণীদের যে 1 থেকে 50 পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে এখান থেকে যে সংখ্যাগুলো আমাদের গুরুত্বপূর্ণ এবং কথায় লেখার ক্ষেত্রে আমাদের ছোটো সময়দের ভুল হয়ে থাকে বা আমরা একটু অমনোযোগী হয়ে যাই আমাদের ছোটো সময়দের এই বিষয়গুলো লেখার ক্ষেত্রে। আমরা দেখেছি যে আমাদের ছোটো সময়রা কিন্তু অমনোযোগী হয়ে যায়। তো আমরা একটু দেখে নেব যে আমাদের কোন কোন সমস্যাগুলো বা আমাদের কোন কোন সংখ্যা থেকে আমাদের বানানের যে গুরুত্ব রয়েছে সেগুলো দেখে নেব। তাহলে 5 সংখ্যাটি আমরা প্রথমত রেখেছি, পয় চন্দ্রবিন্দু আকার, পয় চন্দ্রবিন্দু আকার এবং চ, 5। এরপরে আমাদের যে সমস্যাটি হয় সেটি হলো আমাদের 11, এ গয় আকারে গা, রয় আকারে রো, 11। আমাদেরকে খেয়াল রাখতে হবে রয় আকারে রো 11। এরপরে আমরা 12, 13, এরপরে আমরা 14 সংখ্যাটি দিয়ে দিচ্ছি। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে এই উচ্চারণ সহ দেখিয়ে দেওয়ার। তাহলে 1 10 1 11, 1 10 4 14, 14 বানানটি দেওয়ার চেষ্টা করছি। 15, 16, 17, 18, 19, 19 বানানটি আমরা দিয়ে দিচ্ছি, কারণ এখানে অনেকেই আমাদের রস্যইর পরিবর্তে দীর্ঘ প্রয়োজন বোধ করে। আমরা সে বিষয়টি খেয়াল করব। 19 বানানটি আমরা দেওয়ার চেষ্টা করেছি। এরপর 20, 21, 22, 23, 24, 24 সংখ্যাটি আমরা দিয়ে দিচ্ছি, 2 10 4 24 এবং চ, বয় বয় ঋষি এবং আমাদের তালবস্য 24। এরপরে আমাদের 25 সংখ্যাটি নিয়ে সমস্যা হয়, পয় চন্দ্রবিন্দু, চয় ঋষি এবং আমাদের তালবস্য 25। এরপরে 26, 27, 28, 29, 30 পর্যন্ত যে সমস্যাটি হয় সেটি হলো আমাদের 27, 2 10 7 27। এখানে অনেকেই লিখে থাকে 27, তো আমরা আমাদের ছোট যেটি সেটি বলে দেওয়ার চেষ্টা করছি 27, দন্তস্বয় আকার, তয় আকার এবং তালবস্য 27। 28 ঠিক ওই একই ক্ষেত্রে আমরা আমাদের ছোটো সময়দেরকে দেখি অনেক সময় উচ্চারণের ক্ষেত্রে যেটি সমস্যা হয় 28, ঠিক ওরাও লিখে থাকে 28, তো হবে 28, স্বর আ তয় আকার তালবস্য 28। এরপরে আমাদের যে সমস্যাটি রয়েছে সেটি হলো আমরা 19 বানানে দেখেছি রস্যউ, আমাদের যে কাজটি করতে হবে যে এরপরে 29, এরপরে আমাদের 39, আমাদের 39 হলো 49, আমরা যেহেতু 50 পর্যন্ত রাখবো, আমরা 50 পর্যন্ত আমরা যে সমস্যাগুলো পেতে পারি আমাদের ছোটো সময়ের সংখ্যা এবং বানানের ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়ে থাকে, তাহলে 29, 39 এবং 49 এই তিনটি বানানে আমাদের দীর্ঘ উ, আমরা একটু খেয়াল করব দীর্ঘ উ হয়ে থাকে। আচ্ছা, তার মানে আমাদের 29 দিলেই হয়ে যাবে 29, 39, 39 এবং 49, তার মানে আমাদের দীর্ঘ উ এবং দন্তন্য এটার ব্যবহার থাকছে। আচ্ছা, তাহলে 29, 39, 49। আচ্ছা, এখন আমাদের 28, এদিকে 29, 30, 30 বানানটা আমরা একটু দেখে নিই, তরফরা ঋষি এবং তালবস্য 30। এভাবে 31, 32, 33, 34, 34-এর ক্ষেত্রে আমাদের একটু সমস্যা হয়ে থাকে, 3 10 4 34, চয়ৌকার তয়রফরা ঋষি এবং তালবস্য 34। 35-এর ক্ষেত্রেও একই হয়ে থাকে, 35, পয়চন্দ্রবিন্দু, অন্তস্থ অ, তয়রফরা ঋষি এবং আমাদের তালবস্য 35। এবং 36, এখানে আমাদের সমস্যাটা হলো ছোট্ট শ্রমণীরা যেটি করে থাকে সেটি হলো 36 দিয়ে থাকে, 6 30। আচ্ছা, এটি আমরা একটু পরিবর্তন করে নেব, তাহলে ছ এবং তয়রফরা ঋষি তালবস্য 36। আচ্ছা, এটি আমাদের হবে না। আচ্ছা, 36 এবং 37, 37-এর ক্ষেত্রে আমাদের ছোটো শ্রমণীরা অনেক সময় চন্দ্রবিন্দু দিয়ে থাকে না, চন্দ্রবিন্দু হবে দন্তস্বয় চন্দ্রবিন্দু আকার রস্য ই সাই তয় ঋষি নয় তয়রফরা ঋষি এবং তালবস্য 37। আমাদের ছোট্ট শ্রমণীরা যে কাজটি করে থাকে এখানে তয় ঋষিকার দিয়ে থাকে, আবার তালবস্য আবার ঠিক রাখে। 37, 37 চন্দ্রবিন্দু ব্যবহার হলে অবশ্যই নাক দিয়ে আমরা উচ্চারণ করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের 5 এবং 15 যে সংখ্যাটি রয়েছে সেখানে বাদ দিয়ে 25, 25, এরপরে আমাদের 35, আমাদের 37 এবং এরপরে 38, 39। আচ্ছা, 39-এর ক্ষেত্রে দীর্ঘ ব্যবহার বলেছে এবং দন্তন্য 39, 40, 41, 42, 43, 44, 45। 45-এর ক্ষেত্রে আমরা যে ছোট্ট শ্রমণীদেরকে বলবো সেটি হলো পয় চন্দ্রবিন্দু অন্তস্থ পয়। আচ্ছা, এখন এখানে যে কাজটি হয়ে থাকে সেটি হলো পয় 40 দিয়ে থাকে, আমাদের ছোটো সময় অনেক সময় পয় 40 দিয়ে থাকে। তো 45, পয় তয় আকার লয় লয় ঋষি এবং তালবস্য 45। এটা আমরা একটু খেয়াল করবো, অনেকে 45 দিয়ে থাকে আমাদের ছোট্ট শ্রমণীরা, এখানে খেয়াল করবো। আচ্ছা, 45, এরপরে আমাদের 46, 47, 48, 49। 49 সংখ্যাটি থেকে 4 10 9, 49, দীর্ঘ উ, দীর্ঘ উ এবং দন্ত ন 49, প ইয় চ। ইয় চ আমরা কীভাবে লিখতে পারি একটু আমরা দেখে নিই। এটি হবে বা আরেকটি হতে পারে, সেটি হলো আমাদের প, এই যে ইয় চ, ইয় চ আকার তালবস্য। তাহলে আমরা এখানে 50 যেহেতু পেয়ে যাচ্ছি, তাহলে আমরা এখানে যদি আমরা একটু বলে রাখি আমাদের ছোটো সময় দীর্ঘ উ দন্ত ন 49, ঠিক এটাকে যদি আমরা বাদ দিয়ে রাখি তাহলে 50। তাহলে আমাদের ছোটো সময় এই ইয় চ এইভাবেও লিখতে পারবে, আবার এইভাবেও ভেঙেও লিখতে পারবে। তাহলে আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করছিলাম আমাদের ছোটো শ্রমণীদের 1 থেকে একেবারে 50 পর্যন্ত যে সংখ্যাগুলো থেকে আমাদের ছোটো শ্রমণীদের সমস্যা হয়ে থাকে বা কথায় লিখোর যে ব্যবহার সে বিষয়টি আমরা খেয়াল করেছি যে আমাদের ছোটো শ্রমণীদের প্রায়ই এই সমস্যাগুলো হয়ে থাকে। কারণ আপনি যে সংখ্যায় শেখাতে চান না কেন, এক সংখ্যা থেকে দুই সংখ্যা, তিন সংখ্যা, চার সংখ্যার প্রয়োগ দিতে থাকেন না কেন, আমাদের এই সমস্যাগুলো হয়ে থাকলে আমাদের ছোটো শ্রমণীদের প্রত্যেকটি বিষয় কিন্তু তাদের ভুল হবে। আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে যারা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বানানোর ক্ষেত্রে আমরা চেষ্টা করেছিলাম আপনাদেরকে যে বানানগুলোতে আমাদের ছোটো শ্রমণীদের ভুল হয়ে থাকে এবং যেখানে প্রয়োজন আমাদের সংশোধন করা। তো আমরা যে মানে সর্বমোট 50টি সংখ্যা এবং তার সঙ্গে চেষ্টা করেছিলাম কথায় লিখোর যেগুলো আমাদের প্রয়োজন, আমাদের সবগুলোই নয়, আমাদের যেখানে যেখানে প্রয়োজন সেগুলো চেষ্টা। যারা আজকে ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রমিকদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।